নমস্কার, আমি শিলিগুড়ি থেকে সুপর্ণা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সারাটা দিন মানে ঘোরা হলো। প্রথমে ঘোরা হলো আমার মালবাজারে, তারপরে গরুবাথানে। এখন আমার ফেরা যাওয়ার পথ। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে গাজলডোবা।
বাপরে কি রাস্তা উঁচু।
তাহলে চলুন যাওয়া যাক। আর রাস্তাগুলো দেখতে কি অদ্ভুত লাগছে না? কি সুন্দর দেখুন। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে আসলো। সূর্যটারও কি সুন্দর, আপনার গোধূলি লগ্নে আপনার সূর্যের লাল ছটাটা দেখতে কি ভালো লাগে না? এই সময় আমার বেশ মনে আছে, ছোটোবেলায় যখন আমরা স্কুল থেকে আসতাম, কত গরু এই সময় রাস্তা পার করতো এক লাইন সার দিয়ে। আজকে যেন এই সূর্যটা দেখে আমার এই কথাটাই মনে পড়ছে। বেশ ভালো লাগছে। সারাটা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আসছি আমি আর আমার বর, বেশ ভালো লাগছে জানেন তো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে গাজলডোবা। গাজলডোবা এখান থেকে দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। এবার আমরা যাচ্ছি, সেনগুপ্ত গাড়ি চালাচ্ছে, এই যে, আর আমি বসে বসে গল্প করছি। আর হ্যাঁ,
ভেজা খাচ্ছে।
এটা কথা বলতে নেই। না না, আমি গল্প করছি, পুরোনো দিনের গল্পগুলো করছি। শিলিগুড়ি 42, গ্যাংটক 113, ওই হচ্ছে রাস্তা। আমরা এখন এসেছি গাজলডোবা। সন্ধে সন্ধে হয়েছে, দেখি কিরকম একটু চাটা খাই। আগে একটুখানি ঘুরি, এখানে গাড়ি রাখা হয়েছে। বর্ষার সময় কত জল থাকে না, আর এখন জলই নেই।
হুম। আসো, নিচে আসো।
এমন জায়গায় লেবু গাছটা হয়েছে দেখো।
হুম। এটা সম্পূর্ণ জলে থাকে, সম্পূর্ণ জলে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আমরা বর্ষার সময় আসতেই পারি না।
দেখো, ছাড়ো, নৌকার সব উঠে গেল।
হুম।
মাংস নিয়ে বাড়ি যাবো। দুজনে ঝগড়া মারামারি।
কি হয়েছে সেনগুপ্ত?
400 টাকা ভাড়া,
তাতে তাতে তোমার স্বপ্নটা কিরকম হলো?
বাড়ি চলে যাবো,
বাড়িতে কি করবা? মাংস।
মাংস ভাত খাবো, ঘুমাবো।
সেনগুপ্ত খুব আশা নিয়ে এসেছিল আমাকে নৌকা বিহার করাবে, কিন্তু একটা নৌকা 400 টাকা চায়। ওরে বাপরে বাপ, থাক নাকি পাবলিকের দরকার নেই।
হুম।
সকাল থেকে খুব দৌড়াদৌড়ি চলছে, হাঁপিয়ে পড়েছি। এখন খাবো ডিমের অমলেট আর কফি।
দার্জিলিং বানানো।
ঘোরাটা বেশ ভালোই হয়েছিল, বেশ সুন্দর করে দিন কাটিয়েছি। আর আসার সময় আপনার আপনার ফরেস্টের ভিতরে আগুন লেগেছিল, বেশ আগুন লেগেছিল, মানে দম বন্ধ হয়ে আসছিল রাস্তাতে আসার সময়। আপনার কীভাবে যে, এখন তো খুব ড্রাই ওয়েদার না, কী করে যে আগুনগুলো লাগলো ভগবান জানি, দেখে একটু মনটাও খারাপ লাগছিলো। যাই হোক, খুব ভালো দিন কেটেছে কালকে। আজকে আবার এডিটিং করতে বসেছি, তো আশা করি আপনাদেরও ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে আবার বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমার কাছ থেকে, মানে রান্নার ভিডিও বেশি দেখতে চান না ঘোরার ভিডিও, তো সবসময় হয়ে ওঠে না, কারণ আমার মানে আমাকে নিয়ে যাওয়ার সাথী হচ্ছে আমার হাজব্যান্ড, তার ডিউটি টিউটি থাকে, সব কিছু ম্যানেজ করেই মানে বেরানো হয়। হ্যাঁ, এই অনেক দিন পরেই বেরালাম, বেশ ভালো লাগছে, বেশ মনটা একদম মানে অনেকটা হালকা হয়ে গেল জানেন তো। মাঝে সাঝে আপনার সবসময় যে মানে বলে না, সবসময় যে পোলাও মাংস খেতে হবে তা না, সাদা ভাতও অনেক সময় টেস্টি লাগে, তাই না? এইরকম ঘুরতে বেশ ভালোই লাগলো। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই, আবার নেক্সট দেখা হবে।